নমস্কার বন্ধুরা, Krish with Adventure YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কৃষ্ণেন্দু নিয়ে চলে এসেছি আমাদের জগন্নাথ ধাম ভ্রমণের দ্বিতীয় পর্বে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। হোটেল থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব মাত্র 600 মিটার ছিল, তাই আমরা পায়ে হেঁটেই পাড়ি দিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা অনেক খাবার দোকান পেয়ে যাবেন। সেখানে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আপনাদের ইচ্ছা মতো করতেই পারেন এবং রয়েছে অনেক প্রসাদের দোকান, যেখান থেকে আপনারা প্রসাদ ক্রয় করতে পারেন এবং মহাপ্রসাদও ক্রয় করতে পারেন। আমরা উপস্থিত হয়েছিলাম শয়ন একাদশীর পরের দিন, সুতরাং আমাদের তিন দেবদেবী এখনও রথেই বিরাজমান। কথায় আছে, আপনারা যদি রথে ভগবান দর্শন করেন তাহলে আপনাদের পাপ মুক্তি অনেকটাই সুবিধাজনক হয়ে যায়। এরপর আমরা রথের সামনে গিয়ে ওইখানে পুরোহিতের সঙ্গে কথা বলে আমাদের যে পুজোর সামগ্রী আমরা কিনেছিলাম সেগুলি আমরা ওইখানে পুজো দিয়ে দিলাম। সত্যি এই সময় এসে তিন দেবদেবীকে যে রথের উপর বিরাজমান আমরা দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি। এই দেখুন সেই অবিশ্বাস্য ধ্বজা, যা বাতাসের উল্টো দিকে সবসময় উড়ে চলেছে। সত্যি আজকালকার যুগের বিজ্ঞানীর থেকেও অনেকটাই মহাজাগতিক বা দৈব শক্তিতে এই পীঠ, যা চার ধামের অন্যতম একটি বিশিষ্ট ধাম, যেখানে মানুষের সমাগম সারা বছরই আমরা দেখতে পেয়ে থাকি।
এরপর আমরা মন্দির প্রাঙ্গণে কিছুক্ষণ সময় কাটিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম। মন্দিরের ভিতরে কোনো রকম ফোন বা ক্যামেরা অ্যালাউ নয়, তাই মন্দিরের ভিতরের কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আপনারা যারা মোবাইল নিয়ে আসছেন তাদের জন্য বলে রাখি, মন্দিরে প্রবেশ পথে 4 নম্বর গেটে, সেখানেই আপনারা মোবাইল জমা করতে পারেন। ভিডিওটি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।